শফিউল আজম খান বারকু ভাই, মনির ভাই সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের ব্যক্তিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি আওয়ামী সরকার 2009 সালে আসার পর থেকে আমাদের তৃণমূল পর্যায়ে যে মানুষজন আছেন, শুধুমাত্র শীতার্ত ব্যক্তিদের জন্য না, যে বিভিন্ন ভাতা, রাস্তাঘাট, স্কুল কলেজ, যেভাবে মাতৃকালীন ভাতা, বৃদ্ধাশ্রমের যে ব্যবস্থা করেছেন, সকল উন্নয়ন কাজে তারা সহযোগিতা করছেন। আমরা তার ধারাবাহিকতায় এখানে হযরতপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগ তথা কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী যুবলীগের সম্মানিত আহ্বায়ক মনির হোসেন মনির ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর আওয়ামী যুবলীগ গত বছরও আমাদেরকে এইভাবে কম্বল দিয়েছেন জ্ঞানাবালা স্কুলে 350 থেকে 400-র মধ্যে, সেই তার ধারাবাহিকতা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর ইনশাআল্লাহ হযরতপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগ আপনাদের পাশে পূর্বের ন্যায় আগামীতেও থাকবে, সে আশাবাদ ব্যক্ত করছি। ইনশাআল্লাহ আমাদের এখানে আরো কিছু প্রয়োজন জিনিসপত্র আছে, যেগুলি নিয়ে আমাদের এখানে মডেল থানার সবচেয়ে বড় অভিভাবক ইউসুফ আলী চৌধুরী সেলিম ভাই আছেন, আমাদের বারকু ভাই আছেন, মনির ভাই আছেন, তাদের কাছে পেশ করব। ইনশাআল্লাহ আমাদের যেরকম রাস্তার প্রয়োজন আছে, অন্যান্য জিনিসের প্রয়োজন আছে, আশা করি আমরা সেগুলি তাদের কাছ থেকে আমরা যে 8 নং ওয়ার্ড তথা এই হযরতপুরবাসী যাতে পাই, সে বিষয়ে আমরা এই কম্বল বিতরণের পর তাদের সাথে আলোচনা করব। আর আপনারা যেভাবে এই 7 তারিখে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে নির্বাচিত করার জন্য যেভাবে এসে ভোট দিয়েছেন, সেটা প্রশংসার দাবিদার। তো আমরা এই কেন্দ্র থেকে 1395 ভোট আমরা এখানে পেয়েছিলাম, আর নৌকা পেয়েছিলাম। তো সেটা আসলে আমাদের বিজয় না, আপনাদের সকলের বিজয়। আর উন্নয়নের ধারা অব্যাহত রাখতে, শেখ হাসিনা হাতকে শক্তিশালী করতে আপনারা আমাদের পাশে থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ। এই আপনারা এখান থেকে যাওয়া বন্ধ করে দেন।